এখন মুসলমানদিকে দেখিয়ে দেবো, মালদা টাউনে অনেক শিক্ষিত সমাজের ছেলেরা ২৫শে ডিসেম্বর গির্জায় লাইন দেয়, দেয় না দেয় না, আশীর্বাদ নিতে। এরা সঙ্গে সঙ্গে কাফের হয়ে যাবে, ইমান চলে যাবে। কেন? ঈসা মাসিহকে আমরা নবী বলে বিশ্বাস করি, করি না করি না? সবাই নবী বলে বিশ্বাস করি, কিন্তু ঈসা মাসিহ উপাস্য নয় যে তার উপাসনা করা যাবে। খ্রিস্টানরা তাদের ইমান ততদিন পর্যন্ত ছিল যতদিন পর্যন্ত তারা বলেছে ঈসা আল্লাহর পায়গাম্বার। যখনই তাদের পণ্ডিতরা বলে উঠল আল্লাহ যখন তুলে নিয়েছে ওটা আল্লাহর বেটা, জোরে বলুন নাউজবিল্লাহ। এই দাবি করার পরে তারা আহলে কিতাব থেকে বেরিয়ে গেল। আমার একটা জলসাই আছে, আমি বলেছি আমাদের পার্শ্ববর্তী দেশ হাসিনা, সে একটা বায়ানে বলেছে আমার ছেলে খ্রিস্টানদের মেয়েকে বিয়ে করেছে আর খ্রিস্টানরা আহলে কিতাব। আমি তার উত্তর দিয়েছি এর থেকে বড় বেইমানি কথা আর কিছু নাই, খ্রিস্টানরা আহলে কিতাব নয়, বেরিয়ে গেছে। যখনই তারা বলেছে ঈসা আল্লাহর বেটা, তখন তারা খারিজ হয়ে গেছে এবং তারা ইমান হারা হয়ে কাফের হয়ে গেছে। আর যাদের মনে হয় যে আল্লাহর বেটা বললে দোষ কি, তাদেরকে বলবো গিয়ে বাড়িতে পড়ে নেবেন কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। যাদের বাড়িতে মানে কোরআন আছে একটু গিয়ে পড়বেন, দিমাগ খুলে যাবে, সোচ পাল্টিয়ে যাবে। ঈসা মাসিহকে আল্লাহ কিয়ামতের দিনে দাঁড় করাবেন সমস্ত পৃথিবীর মানুষের সামনে। কোরআনে আছে একটাই পয়গম্বর যিনি ঈসা মাসিহ, যাকে আল্লাহ প্রশ্ন করবেন কোথায়? যেমন দেখবেন মুজরিমকে কাঠগোলায় দাঁড় করানো হয়, হয় না হয় না? তার কওমের লোকরা থাকবে। আর ঈসা মাসিহকে কোরআনে আছে আল্লাহ দাঁড় করাবেন আর প্রশ্ন ছুড়বেন। ইজ ক্বালাল্লাহু ইয়া ঈসা ইবনে মারইয়াম আআনতা কুলতা লিন-নাসি ইত্তাখিযুনি ওয়া উম্মিয়া ইলাহাইনি মিন দুনিল্লাহ। ওগো ঈসা, তুমি কি বলেছিলে তোমার কওমের মানুষকে আল্লাহ ছাড়াই আমি আর আমার মায় আরো দুটো আল্লাহ? ঈসা নবী বলবেন ক্বালা সুবহানাক মা ইয়াকুনু লি আন আকুলা মা লাইসা লি বিহাক ইন কুনতু কুলতুহু ফাকাদ আলিমতা তা'লামু মা ফি নাফসি ওয়া লা আ'লামু মা ফি নাফসিক ইন্নাকা আনতা আল্লামুল গুয়ুব। ওগো আল্লাহ, যে কথা বলার আমার হক নেই, যে কথা বলার আমার অধিকার নেই, সে কথাই আমি কেমন করে বলতে পারি? আর আমি যদি এ কথা বলে থাকতাম আপনার তো অজানা হতো না। আপনি হচ্ছেন ইন্নাকা আনতা আল্লামুল গুয়ুব, আপনি আলিমুল গায়ব, গায়বের খবর জানেন। আল্লাহ তখন বলবে এর কমকে জাহান্নামের রাস্তা দেখিয়ে দাও, প্রবেশ করো জাহান্নামে।
কোরআনকে জিজ্ঞেস করো, জাহান্নামীরা যখন জাহান্নামে আল্লাহ পাঠাবেন কেমন করে পাঠাবেন? ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। তোমরা কি গরুর হাট দেখোনি? পাইকেররা যেমন 10টা 12টা করে গরুকে বেঁধে বেঁধে নিয়ে যায়, ওইভাবে 10টা 12টা করে জাহান্নামী দিকে আগুনের শিকল দিয়ে বাঁধা হবে, আর জাহান্নামের দিকে ফেরেশতারা নিয়ে যাবে। জাহান্নামের ফেরেশতারা আর তাদেরকে প্রশ্ন করবে, হাত্তা ইদা জাউহা ফুতিয়াত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুল, তোমাদের কাছে কি কোনো সতর্কবাদী পাঠানো হয়নি, রসুল পাঠানো হয়নি? তারা বলবে হয়েছিল, কিন্তু আমরা মানতে পারিনি। সবাই আল্লাহর উপরে বিশ্বাস রাখবো, জোরে বলুন ইনশাআল্লাহ। নামাজ পড়ুন, রোজা রাখুন, দিনদার হন, পরহেজগার হন। বাবা ছেলের সঙ্গে কীরকম সম্পর্ক ব্যবহার করা উচিত, স্বামী স্ত্রীর সঙ্গে কীরকম সম্পর্ক বা ব্যবহার হওয়া উচিত, প্রতিবেশীর সঙ্গে কীরকম ব্যবহার হওয়া উচিত। দেখুন, আমি বলেছি বায়ানের মধ্যেখানে বুখারী শরীফের রেওয়ায়েতে আছে, তোমরা ততক্ষণ পর্যন্ত মমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের কাছ থেকে তোমাদের প্রতিবেশী সুরক্ষিত নয়। সুরক্ষা পেতে হবে সব দিক দিয়ে, ব্যবহার, আখলাকে, চরিত্রে। আর বাবা মা যেমন তোমাদের শিশুতে লালিত পালিত করেছে সেইভাবে তোমরা কুটি কথা বলো না। বাবা মা দেখুন, প্রত্যেকটা মানুষের জীবন, আপনার বাপ মায়ের কি ভুল হতে পারে না? আমরা মানুষ, ভুল হতে পারে না? পারে না? পারে, কিন্তু বলার সিস্টেম আছে। আপনাদের এখানে চাষ হয় তো, ধান চাষ করেন? হয় না? করেন। আচ্ছা, মুনিশ লাগে না? লাগে না? কিষান, আপনারা মুনিশ বলেন না কিষান বলেন? কি বলেন আপনারা? কিষান। যাই হোক, কাজের লোককে কিষান বলেন, আমাদের দেশে মুনিশ বলে। তো তাকে ধান পুঁততে দিয়েছেন, একটু গোলমাল করেছে, তাকে কিভাবে বলবেন? ভাই দেখিস নি ওখানটা পুঁততে পারিস নি? ওকে ওইরকমভাবে বলা যাবে না? যাবে না? বলা যাবে, আপনি বলতে পারেন, কেন সে সেই পজিশনের লোক। সেও বললে ভালো করে দেখবে, আমি তো করেছি ঠিকই। সেও ওই ভাষারই লোক, আপনি ওই ভাষা তাকে ইউজ করলেন। কিন্তু বাপ ভুল করলে বাপকে কি বলবেন? ভাই তুই এরকম ভুল করলি কেন? বাপকে বলা যাবে না? কেন বলা যাবে না? আমি বলে দিই, যে যেরকম ধরনের ব্যক্তি তাকে সেইভাবে বলতে হবে। আপনার ইমাম হচ্ছে সম্মানী ব্যক্তি, তার ভুল হতেই পারে। কামরায় গিয়ে আসসালাম আলাইকুম হাজরাত, একটু কথা ছিল। কি কথা? এটা আমার কিরকম মনে হলো আপনার, গোপনে। তিনি আপনাকে কোরআন হাদিস দিয়ে বুঝিয়ে দিল যে ভুলটা আপনার ছিল, আপনি বুঝে গেলেন। যদি হুজুরের ভুল হয় হুজুর উইথড্র করে নিবে।
কেউ জানতে পারল না। বাপকে রেসপেক্ট দিয়ে কথা বলতে হবে, কতটা রেসপেক্ট কিভাবে দিতে হয় আমি বুঝিয়ে দিচ্ছি, আমার আল্লাহ বুঝিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বাপের সঙ্গে কি ব্যবহার করবেন? আমাদের বাবরা মমিন না মমিন নয়? সকলে বলুন মমিন। মমিন বাপ মায়ের সঙ্গে কিরকম ব্যবহার করবেন? আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা যখন মুসা নবীকে এবং হারুন তার ভাইকে নবুয়ত দিলেন এবং বললেন সব থেকে প্রথমে ফিরাউনের কাছে দাওয়াত নিয়ে যাও, ফিরাউন নিজেকে আল্লাহ দাবি করে বসে আছে, তাকে দাওয়াত দাও। আল্লাহর কাছে মুসা নবী বললেন, ওগো আল্লাহ, ফেরাউন তো কাফের, নিজেকে আল্লাহ দাবি করেছে, আমি তাকে কেমন করে আপনার দেবো, দাওয়াত দেবো বেঈমান কাফেরকে? আল্লাহ তাআলা বললেন, হে আমার মুসা, কুলু কাউলাল্লাইয়িনা, নরম করে বলবে, বিনয়ী ভাবে বলবে, ভালোবেসে বলবে। কেন? সে তোমাকে নিজের সন্তানের মতো রাজশাহীতে লালিত পালিত করেছে, বাপের মতো স্নেহ, সন্তানের মতো স্নেহ দিয়ে তোমাকে ভালোবেসে লালিত পালিত করেছে। তার সঙ্গে কুটি কথায় ভাষা ব্যবহার তার সঙ্গে করো না। যদি একটা কাফেরকে আল্লাহ দাবি করনেওয়ালার কাছে দাওয়াত পাঠালে আল্লাহ যদি এত নম্র হতে হয় বলেন নবীকে, তাহলে আমরা আমাদের মমিন বাবার সঙ্গে কি নম্র হওয়া দরকার আপনি বিবেককে দিয়ে জিজ্ঞেস করুন। আপনার বাবা যদি আপনাকে কিছুই না দেয়, তাও আপনি আপনার হক আদায় করুন। শুনে রেখে দেন, আপনি তাহাজ্জুদ গুজার লোক, নামাজ আল্লাহর হক, রোজা আল্লাহর হক, দিনদারি তাকওয়া পরহেজগারি আল্লাহর হক, তসবিহ তিলাওয়াত আল্লাহর হক। এগুলো যদি আপনার কমি থাকে, আমার আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করবেন, সেটা আল্লাহর ইচ্ছা। কিন্তু সব থেকে কঠিন হিসেব হবে কিয়ামতের দিনে বান্দার হকের। তুমি যদি বাবা মায়ের হক মেরে দাও, আল্লাহ হিসেব নিবেন কঠিন। তুমি যদি নিজের চাচার হক মারো, ভাইয়ের হক মারো, প্রতিবেশীর হক মারো, আল্লাহ তার কঠিন হিসেব নিবে। ওই জন্যে কেউ কারো হক মারবেন না, জোরে বলুন ইনশাল্লাহ। শুধু এটা নয়, বাপ মায়ের খিদমত না করলে, ভালো ব্যবহার না করলে সেই সন্তান কিয়ামতের দিনে ফেরে পড়বে। বাবা মারাও শুনে যান, যদি সন্তানকে দুই দুই করেন, একজনকে 5 বিঘে জমি দিলেন আর একজনকে এক কাটাও দিলেন না, সেই বাবা মাও কিয়ামতের দিনে তাহাজ্জুদ গুজার হলেও ধরা পড়বে, রেহাই পাবে না। তোমাকেও আল্লাহ পাকড়াও করবে। বাবা মায়ের উচিত সন্তানদের হক আদায় করা, সন্তানদের উচিত বাবা মায়ের হক আদায় করা। আমরা খালি এই বায়ানটাই করে দিই যে তোমরা মা বাপের খিদমত করবে, নাইলে জান্নাত পাবে না। আর মা বড় বেটাকে সব লিখে দিলে, দিয়ে জান্নাতে চলে যাবে।
বাপ বড় বেটাকে সব দিয়ে দিলে, দিয়ে জান্নাতে চলে যাবে। কে বলল? সেই বাবা মাও আটকিয়ে যাবে, যেহেতু সন্তান দিকে দুই দুই করেছে। আর সব থেকে ভালো জিনিস, যারা বাবা আছেন, যাদের কাছে সম্পত্তি আছে, মৃত্যুর পূর্বে সব লিখে দেন, সন্তান দিকে ভাগ করে দিয়ে যান। নাহলে আপনি কবরে শুয়ে থাকবেন, বেটারা লাঠি নিয়ে আর কোর্টে ছুটাছুটি করবে আর মারামারি করবে রোজ। আমরা চার ভাই দু বোন, আমার আব্বাজি সব বাড়ির নামে সব লিখে দিয়েছে, কিচ্ছু নাই। আমার আব্বাজানের নামে এক ছটাক জায়গা নেই। অনেকজন বলে খাওয়াবে না। আমার আব্বাজি কি হালতে আছে গিয়ে আপনারা দেখে নেন। আমার অবর্তমানে আমার আব্বাজিকে জিজ্ঞেস করবেন, আপনার ছেলে আপনার সঙ্গে কি ব্যবহার করে? আমি তো আমার আব্বার মাদ্রাসার শিক্ষক, এখন ওই মাদ্রাসারই শিক্ষক। আমি আমার আব্বাজিকে অতটাই রেসপেক্ট করি ছোটতে যতটা করতাম, অতটাই সম্মান দিয়ে কথা বলি যতটা ছোটতে করতাম। আমার জীবনে কখনো সুযোগ হয়নি আমার আব্বাজানের খিদমত করি। কেন? আমার জীবনটা, পড়ার জীবনটা বাইরে কেটেছে। আমি যখন ফারেক হয়ে এসেছি মাদ্রাসার ডাইরেক্ট শিক্ষক। তো আমার আব্বাজির করোনার সময় শরীর খারাপ হয়েছিল, মন্নপন্ন, দুর্গাপুর হেলথ ওয়ার্ল্ডে ভর্তি করেছিলাম, নিয়ে গেছি, স্ট্রেচারে শোয়ানো আছে, বেড ঠিক হচ্ছে আইসিতে। তো আমি খালি জিজ্ঞেস করলাম, আব্বাজি আপনি জুস খাবেন ফলের মুসাম্বির? ঘাটটা হিলিয়ে বলল হ্যাঁ। আমি দোকান থেকে গিয়ে জুস বানিয়ে এনে ঘাড়ে হাত দিয়ে এক গ্লাস জুস খাইয়েছি। আমি নিজেকে ধন্য মনে করেছি, আল্লাহ এটার বাদাউলতেই আমাকে জান্নাত দিতে পারে। বাপের যদি লুঙ্গিটা কাচতে পারেন নিজেকে ধন্য মনে করুন। বাপের পায়ে একদিন তেল দিতে পারলে নিজেকে ধন্য মনে করুন। হাতে করে যদি বাপকে কিছু খাইয়ে দিতে পারেন নিজেকে ধন্য মনে করুন। মা বাবা তাদের সঙ্গে কুটি কথা ব্যবহার করবেন না। আজকে কষ্ট লাগে, আপনি নামাজি, নামাজ পড়ে, রমজান মাসে রোজা রেখেছে, কষ্ট হয়। চারটা বেটা, চারজনাই আলাদা, বুড়ি মা বাপ এক কোণে পড়ে আছে। রমজান মাসে ভোরের বেলায় সাহারির সময় মা বাপ ঠান্ডা ভাত দিয়ে সাহারি করছে, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে, আর আপনি আপনার বিবিকে নিয়ে গরম ভাত রান্না করে খাচ্ছেন। আপনি ভেবেছেন আপনার রোজা আল্লাহর কাছে মকবুল হবে কি না? যদি চারটা বেটা চার বোতল জুস এনে দেয়, চারটা বেটা যদি 4 কেজি আপেল এনে দেয়, ওরে বোকা মূর্খের দল, তোর মা বাবা 4 কেজি আপেল খাবে না, তোদেরই সন্তান দিকে ডাকবে, ওরে তোর বেটাকে ডেকে দে, ওরে তোর বেটাকে পুতা দিকে ডেকে নিয়ে খাবে। রমজান মাসে আমি বিরক্ত হয় যখন আমার আব্বাজি নাস্তা করতে বসে ইফতারি, আমরা ভয়ে বসি না আব্বাজির সাথে। তো আমার আব্বাজি, আমার মেয়ে আছে, ছোট মেয়ে, আমার ছোট মেয়েকে ডাকে, আমার ভাইপো দিকে ডাকে, সকল ছেলেদিকে, বাড়ির বাচ্চা দিকে, পুতা পুতিন দিকে নিয়ে ডেকে বসে। তো আমি বলি, সব তো এরাই খেয়ে নিচ্ছে, আপনি কি খাবেন? বলে আরে চুপ কর, এরা আমার আপন। কি বুঝলেন? তখন বুঝতে পারি আমরা যা নিয়ে আসি ভালো মন্দ, আমার মা বাবা খায় না, আমাদেরই সন্তান দিকে খাওয়ায়। তারা শেষ বয়সে কলুকমা খাবে। সেই মা বাপ যদি ইফতারির সময় তাদের দাস্তারখানে নাস্তা না দিতে পারেন সন্তান হয়ে, তো নিজেকে দুর্ভাগ্যবান মনে করুন, আর তোমার রোজা কবুল হবে নাকি এটা ভাবনা চিন্তা করুন। ওই জন্যে বাপ মায়ের সঙ্গে সবাই ভালো ব্যবহার করবো, জোরে বলুন ইনশাল্লাহ। স্ত্রীর সঙ্গে কিরকম সম্পর্ক হওয়া দরকার? যদি স্ত্রীর সঙ্গে এক বিছানায় ঘাড়ে হাত রেখে ফজর পর্যন্ত ঘুমাতে পারেন, জেনে রেখে দিবেন আল্লাহ তাআলার কাছে এটা ইবাদতের জায়গায় গণ্য হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যে স্ত্রীরা, স্বামীরা স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার কাকে বলে বলে দিই। আপনি ফজরের নামাজ পড়েছেন মসজিদে, তসবিহ করছেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, বেটা ছুটে এলো, আব্বা মায়ের খুব শরীর খারাপ, তাড়াতাড়ি ঘর চলো। বলে চল যাচ্ছি, চলে গেল বেটা। হজরত আবার তসবি লাগিয়েছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। বেটা আধ ঘন্টা পরে আবার ছুটে এসেছে, আব্বা তাড়াতাড়ি চলো। আবে যাচ্ছি বললাম তো, তসবি করছি দেখতে পাইনিস? ইসলাম আর শরীয়ত বলছে তসবিটা কেড়ে নিয়ে তার কোমরে গুড়ালে মসজিদ থেকে বার করে দাও। তসবির থেকে বড় ফরজ বিবির কাছে ছুটে যাওয়া। ওষুধ এনে দেবো, ডাক্তারের কাছে নিয়ে যাব, মাথাটা টিপে দেবো, পাটা টিপে দেবো, এটা হচ্ছে স্ত্রীর খিদমত। আচ্ছা আপনারা বলুন, আমরা যখন বাড়িতে যাই, কাজ করে আসেন, বউকে বলে পাটা টিপে দাও তো, হ্যাঁ হ্যাঁ দাও দাও দাও, হ্যাঁ এইখানটা দাও, হ্যাঁ হ্যাঁ দাও দাও, ভাল লাগছে দাও খুব। আর সন্ধ্যাবেলায় বাজার থেকে এসছে, মালদা থেকে এসে দেখছে বউ ঘুমাচ্ছে, শুয়ে আছে। তুমি শুয়ে আছো কেন গো? বলে পায়ে খুব লাগছে, একটু টিপে দিবে। দুবার পায়ে করে দিয়ে খেপি তো রোজ লাগছে। এটা হচ্ছে পুরুষরা। ইসলাম এটাই বলেছে, এই জায়গাটাকে পরিবর্তন করতে হবে। হ্যাঁ, আপনিও পা টিপবেন। আপনি বলবেন বলে কি বে হুজুর, হুজুররা তাহলে বইয়ের পা টিপে? হ্যাঁ, জিজ্ঞেস করুন, আমরা বইয়ের পা টিপি। গুণা নাই তো? কে বললে গুণা আছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আয়েশার মাথায় হাত বুলাতেন, কপালে চুম্বন করতেন। সকালবেলায় নবীজি বেরিয়ে গেলে বাড়ি থেকে সাহাবীরা সুন্নত পালন করতেন, নবীজির কপালে চুম্বন দিয়ে যেতেন। আর আপনি সকালবেলায় ব্যবসায়ী বেরুবেন, বউকে বললে এ আজকে ভালো করে তরকারি করে রাখবি, আসছি বলে বেরিয়ে চলে গেল। কোনো মহাব্বতের দুটো কথা নাই। আহা, ফজরের নামাজের পরে মসজিদে আড্ডা না দিয়ে বাড়িতে এসে নিজের হাতে বউ যদি তসবি তেলাওয়াত করে, 2 কাপ চা তৈরি করুন, এক কাপ বউকে দেন, এক কাপ নিজে দিয়ে বলুন আজকে কি তরকারি করবে বলো তো, কি বাজার এনে দেবো বলো, আজ কি রানবে বলো তো। এই মহাব্বতের সঙ্গে যদি স্ত্রীকে জিজ্ঞেস করেন, সেই দিনে তরকারির টেস্ট আলাদা হবে। আর যদি বলেন, বউ যদি জিজ্ঞেস করে আজকে কি তরকারি করব, ও যা পারিস রাঁধবি, ও আমি বলতে পারবো না, সেই দিনে লঙ্কা গুঁড়ো মারবে, খাট কুড়োর বেটা লঙ্কা গুঁড়ো। এটা তরিকা নয়, ইসলাম নিষেধ করেছে। শুনেন, স্ত্রী দস্তরখানে খানা দিয়েছে, মমিন শুনেলেন কাকে বলে ব্যবহার। জোহরের পরে খানা খেতে বসেছেন দাস্তারখানে বিবির সঙ্গে, বিবি খানা দিয়েছে, তরকারি যদি একটু খারাপ হয়ে যায় আর বিবি জিজ্ঞেস করে, হ্যাঁ গো তরকারিটা কেমন হয়েছে? যদি খারাপ হয় তারপরও মমিন ব্যক্তি যারা হবে তারা বলবে মারাত্মক হয়েছে। স্ত্রী যখন খেয়ে দেখবে তরকারি তো খারাপ, ভালো হয়নি, স্বামী কেন বলল, মনে মনে ভাববে আমার স্বামীর মতো অলি পৃথিবীতে কেউ নাই, দোয়া করবে তোমার জন্যে। স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার, মহাব্বত করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবিদিকে মহাব্বত শিখিয়েছেন, আখলাক শিখিয়েছেন। ফজরের সময় বিবিকে উঠিয়ে দেন, সন্তানকে উঠিয়ে দেন, স্ত্রী যেন আপনার কাছ থেকে কষ্ট না পায়। ওই স্বামীরা জান্নাতি বেশক যার স্ত্রী, আমি আজকে ইয়াসিন আপনাদের কাছে বায়ান করছি, আমার হাকিকাত আখলাক কি আমার স্ত্রীর থেকে ভালো কেউ জানবে না, ঠিক কিনা বলেন? স্ত্রীর কাছে সার্টিফিকেটটা বড় সার্টিফিকেট। স্ত্রী যদি বলে আমার স্বামী অলি লোক, সেদিন একজন ভদ্র মহিলা ফোন করেছে, হুজুর আমার স্বামী অলি লোক ছিল, মারা গেছেন, দোয়া করবেন। আমি বললাম তুমি যখন বলেছ আমার স্বামী অলি, আমার স্বামীর মতো পৃথিবীতে কোনো স্বামী হবে না, তোমার স্বামী জান্নাতি। আর আমি বলে যাচ্ছি, স্ত্রী যদি মারা যায় আর স্বামী যদি নামাজের পাটিতে দোয়া করে, তার থেকে স্ত্রীর জন্য ভালো দোয়া পৃথিবীর কোনো মৌলবীর হতে পারে না। আর স্বামী যদি মরে যায়, স্ত্রী যদি দোয়া করে, তার থেকে ভালো দোয়া পৃথিবীর কোনো মৌলবীর হতে পারে না। স্বামী স্ত্রীর জন্যে, স্ত্রী স্বামীর জন্যে ভালো ব্যবহার করুন, নরম ব্যবহার করুন স্ত্রীর সঙ্গে, কড়া কথা নয়, ভালো ব্যবহার। যদি ম্যানেজ করা আমাদের সমাজের লোক জানে না। মানুষ বয়স হলে কি বলে, খেয়ে বলে খাই নাই, শুয়ে বলে শুই নাই, কোরআনে আছে এটা। মানুষ বয়স হয়ে গেলে ভুল বকবে বাচ্চা ছেলের মতো। আপনার মায়ের বয়স হয়েছে 80 বৎসর, আপনি বাড়িতে এলেন, আপনি জানেন আপনার স্ত্রী খিদমত করছে, আপনার মা বললে বাপ তুই ছিলি না, তোর স্ত্রী আমার সাথে খারাপ ব্যবহার করেছে। সঙ্গে সঙ্গে আপনি স্ত্রীকে ম্যানেজ করবেন কি বলে, মায়ের সামনে তোমাকে বকবো, তুমি কিছু মনে করো না।
দিয়ে মায়ের সামনে বললেন, এরপর বলে দিচ্ছি আমি যেন এরকম না শুনে, মায়ের সঙ্গে এরকম ব্যবহার মেনে নেবো না। মা মনে মনে ভাববে, আহা আমার সোনা আমার লাল কত ভালোবাসে, তোমার জন্যে দোয়া করবে, আল্লাহ আমার ছেলেকে সুখী করো। বুকা মেয়ে, যারা বৌমা আছো তোমরা বুকা, তোমার স্বামীর জন্যে দোয়া করলে সে তার ছেলের জন্যে দোয়া করলে তোমার জন্যে লাভে, ঠিক কি না? তোমার জন্যে লাভে। কষ্টর বিষয় একটাই, আমাদের দেশের মায়েরা যখন শ্বশুর বাড়ি যায় তখন ভাবি দিকে বলে, ভাবি মায়ের খেয়াল রাখবে, আর শ্বশুর ঘরে গিয়ে শাশুড়িকে আর ভাত দেয় না। তোর মাকে তোর ভাবিরা খেয়াল রাখবে, আর তুই যার ঘরে যাচ্ছিস তার খেয়ালটা। তবে ঝগড়া আমাদের শুরু হয় কিন্তু শাশুড়ির কাছ থেকে। আমি যদি বলে দিই, অমৃতির মায়েরা বলবে ওই আটকুড়োর মাটা মৌলবিকার জীবনে দাওয়াত দিবি না, তাই না? বলেই দিই, তারপরে যা হবে হবে। নতুন বৌমা বিয়ে হয়েছে, এক সপ্তাহ পরে বাড়ি এসছে শ্বশুর বাড়ি। শাশুড়ি বললে, মা চালটা ধুয়ে নিয়ে এসো। চাল ধুতে গেছে কলে। আচ্ছা, মানুষ মাত্রে ভুল হতে পারে না, পারে না? দুটি চাল পড়ে গেছে। শাশুড়ি কিভাবে বলবে, মা এইভাবে চাল ধুও না, একটু সাবধানে ধুবে, তোমার শ্বশুর আব্বা দেখলে বকবে, ছেলে দেখলে রাগ করবে, অসুবিধা নেই, ওগুলো কুড়িয়ে ছাগলের ডাবাই না হলে গরুর ডাবাই দিয়ে দাও, ঝামেলা শেষ। বৌমা কি মনে মনে ভাববে, আমার শাশুড়ি মা খুবই ভালো মানুষ, ভাববে না? ভাববে না? কিন্তু দুটি চাল পড়ে গেছে, শাশুড়ি কি বলে, তোমার মা কাজ শিখায়নি এরম করে কাজ করছো, বলে তোর মা শিখিয়েছে, এলে তুই করগা। ঝগড়াটা কোথা থেকে শুরু হলো? ওইখান থেকে। তুমি যদি মা বলো তোমাকে মা বলতে বাধ্য হয়ে যাবে, তুমি যদি ঝেঁকিয়ে কথা বলো সেও তোমাকে ঝেঁকিয়ে কথা বলবে। এটার নাম ম্যানেজ করা। তোমরা ভালো ব্যবহার করো, ভালো ব্যবহার হবে। ওই জন্যে আমার মুসলমান ভাই সবাই হাত তুলে বলুন আমরা মমিন হব, জোরে বলুন ইনশাল্লাহ। আল্লাহ আমাদের আখলাককে, চরিত্রকে আল্লাহ ভালো করে দে, আমাদের সমাজকে ভালো করুক। আপনারা আমার জন্যে দোয়া রাখবেন, আমি আপনাদের জন্যে দোয়া রাখি। হায়াত বাকি তো মুলাকাত বাকি। আমি বলি আপনাদের মালদা ডিস্ট্রিক্ট মাইক ভালো, আমি 2.5 ঘন্টা বললাম, আমি 2 ঘন্টার 1 মিনিট বেশি কোথাও বলি না, রোজ জলসা। কালকে আমার হাওড়া ডিস্ট্রিক্টে ডবল জলসা আছে, রাত 8টা থেকে 10টা আর 11টা থেকে 1টা, ডবল জলসা হাওড়ায়, গাড়ি নিয়ে যাব। তো যাই হোক, আপনারা আমার জন্যে দোয়া রাখবেন, আমি আপনাদের জন্যে দোয়া রাখি। হায়াত বাকি তো মুলাকাত বাকি। লাস্টে খালি একটা নসিহত করে যাব, জীবনটা আলেমদের টাচে সবাই নিয়ে আসবো, জোরে বলুন ইনশাল্লাহ। আপনার আমার চলাফেরাটা যেন আলেমদের টাচে আসে। আল্লাহ তাআলা আজকের রাত্রিকে কবুল করুক, আজকের jalsa কে কবুল করুক। যাদের আমরা সকলে দোয়া করব, খাস করে আমি যেখানে আরাম করছিলাম, আমি ভাইজানকে দেখে এলাম খুবই অসুস্থ, আমি ওনার জন্যে প্রাণ ভরা দোয়া দিয়ে যাব, আল্লাহ যেন ওনাকে শিফায় আমিলা দাইমা কুল্লি আতা ফরমায়। জোরে বলুন আল্লাহ। হ্যাঁ, হাজি কিসমত আলী, মাশাআল্লাহ, আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুক। যিনারা মাদ্রাসা মসজিদের জন্য বড় কুরবানি দিয়েছেন, যিনাদের জায়গা কুরবানি হয়েছে, যিনাদের পয়সা কুরবানি হয়েছে, যিনারা মাল লাগিয়েছেন, তাদেরকে বলবো আর সবাই এতিমের পাশে দাঁড়াবেন। জোরে বলুন ইনশাল্লাহ। মাদ্রাসা আপনাদের, ইজ্জত আপনাদের, মসজিদ আপনাদের, ইজ্জত আপনাদের। আল্লাহ সকলকে কবুল করুক, আমাদেরকে কবুল করুক, আমিন। ও আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। সবাই দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা, সবাই দরুদ শরীফ পড়ুন আর একবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ইয়া আল্লাহ, আমরা গুনাহগার, খাতাকার, বদকার, সিয়াকার, আমাদের গুনাহকে মাফ করে দাও, খাতাকে দরগুজার করে দাও, আমাদের সকলকে তুমি পরহেজগার, মুত্তাকি, দিনদার বানিয়ে দাও, তোমার দিনের প্রতি পরিচালিত করে নাও। আজকের এই মজমায় যে সমস্ত ভাইয়েরা, মায়েরা, বোনেরা আমরা হাত তুলেছি, আমাদের হাত তোলার পূর্বে পূর্বে বিগত জীবনের সমস্ত সগীরা কাবীরা, জাহিরি বাতিনি, দিনের দিবালয় রাতের অন্ধকারে জেনে অজেনে যত পাপ করেছি সব তুমি ক্ষমা করে দাও। আমাদের পূর্বপুরুষ যিনারা কবরবাসী হয়ে গেছে তাদের কবরের দিকে জান্নাতুল ফিরদৌসের দরজা খুলে দাও। ওগো আল্লাহ, যে রাস্তায় চললে তুমি রাজি খুশি হবে সে রাস্তায় তুমি আমাদেরকে পরিচালিত করে নাও। আমরা অসহায় আর দুর্বল, ভিখারির মতো হাত দুটো তুলে ধরেছি, তুমি আমাদের হাতকে ফিরিয়ে দিও না। ওগো আল্লাহ, আমরা যখন দুনিয়া থেকে যাব কালমার সঙ্গে খাতমা নসিব করো, কিয়ামতের ময়দানকে তুমি আসান করে দিও, তোমার রসুলের হাতে হাউজে কাউসার তুমি দান করো, তোমার রসুলের পাশে বসার তুমি তৌফিক দান করো। ইয়া আল্লাহ, কিয়ামতের ময়দানে পুলসিরাতের উপরে বিদ্যুতের গতিতে পার করিয়ে দিও। আমাদের মধ্যে থেকে যিনারা অসুস্থ আছেন, যে সমস্ত ভাই মা বোন, খাস করে হাজী সাহেব অসুস্থ আছেন, দোয়ার জন্য বলেছেন, ইয়া আল্লাহ তুমি শিফায়ে আমিলা দাইমা মুস্তাফিল আতা ফরমা। ওগো আল্লাহ, যে ওষুধ খেলে ভালো হবে সে ওষুধের কাছে পৌঁছে দাও, যে ডাক্তারের কাছে গেলে ভালো হবে সে ডাক্তারের কাছে পৌঁছে দাও।